নমস্কার, আমি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সহ সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলছি। আজ আমরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসে গিয়েছিলাম অনেকগুলো ইস্যু নিয়ে। তার মধ্যে প্রধান ইস্যু যেটা ছিল সেটা হচ্ছে যে অনলাইন মিউচুয়াল ট্রান্সফারের যে সেকেন্ড লিস্ট যেটা গেছে রেকমেন্ডেশন, সেটা কবে ছাড়বে। তো মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেটা বলা হলো যে সার্ভারে একটু গণ্ডগোল চলছে এবং ওই যে চিঠিটা ছাড়া হবে সেই চিঠির মধ্যে কিছু কারেকশন ওরা করবে। আগে যে চিঠিগুলো ছাড়া হয়েছিল সেই জায়গাতেও কিছু কারেকশন করবে, করে খুব তাড়াতাড়ি, কথা ছিল এই সপ্তাহের মাঝামাঝি ছাড়ার, কিন্তু এই কারেকশানের জন্য আর কটা দিন সময় লাগবে আর কি। তো ওরা বললো যে আগামী সপ্তাহের মাঝামাঝির মধ্যে পুরোটাই ছেড়ে দেবে। এটা একটা বিষয়। দু নম্বর বিষয় যেটা হলো যে আমরা বলেছিলাম যে কনফার্মেশান নিয়ে যাদের সমস্যা হচ্ছে তাদের কনফার্মেশান লেটার বোর্ড থেকে পিভিআর এবং মেডিকেল যাদের হয়ে গেছে তাদের কবে দেওয়া হবে। ওনারা বললেন প্রায় রেডি হয়ে গেছে, ডিসেম্বর মাসের মধ্যেই ওরা ছেড়ে দেবে এবং যাদের কনফার্মেশান হয়নি তাদের জন্য একটা ফর্ম আপলোড করে দেবে, সেখান থেকে ওরা দরখাস্ত করে কনফার্মেশনটা করিয়ে নিতে পারবে। এটা গেল মধ্যশিক্ষা পর্ষদের পার্ট। তারপর আমরা এলাম বিকাশ ভবনে কমিশনারের কাছে, সেখানে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হলো। তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ যে সেটা হচ্ছে যে অফলাইন মিউচুয়াল ট্রান্সফার যেটা, যে পেন্ডিং কেস পড়ে আছে 135টা, সেই পেন্ডিং কেসটার ব্যাপারে আমরা আলোচনা করলাম কমিশনারের সঙ্গে এবং উনি বললেন যে আমি ইতিমধ্যেই একজনকে দায়িত্ব দিয়েছি, কালকে আবার আমি সিরিয়াসলি ব্যাপারটা আলোচনা করব যাতে তাড়াতাড়ি এটাকে ডিসপোজ অফ করা যায়। তো যেটা বললেন যে ডিসেম্বরের মধ্যেই, মানে 31শে ডিসেম্বরের মধ্যেই এটা কমপ্লিট করে ফেলতে পারবেন বলে এটা মোটামুটি আশ্বস্ত করলেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে যে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে মিউচুয়াল ট্রান্সফারের যে থার্ড লিস্ট, সেই লিস্টও প্রিপারেশন হয়ে গেছে, হয়তো এই সপ্তাহের শেষে নাহলে আগামী সপ্তাহের শুরুতেই সেটা মধ্যশিক্ষা পর্ষদে পাঠিয়ে দেওয়া হবে। সব মিলিয়ে প্রায় এই তিনটে ফেজে প্রায় 3500 টিচারের মিউচুয়াল ট্রান্সফার হচ্ছে এবং হয়েও গেছে আর কি। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে এটা একটা ভালো খবর। আর সবার যেটা জিজ্ঞাসা সেটা হচ্ছে যে জেনারেল ট্রান্সফারের পোর্টালটা কবে খুলবে। আমরা বলেছিলাম যে অনলাইনে স্বচ্ছতার সঙ্গে জেনারেল ট্রান্সফার করতে হবে। আজকেও খুব বিস্তারিতভাবে আলোচনা হলো কমিশনারের সঙ্গে এবং যেটা জানতে পারলাম, আমরা যে আগে যেটা দিয়েছিলাম ফেসবুকে যে ডিসেম্বর মাসটাই হচ্ছে ভাইটাল সময়, ওরা যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু পোর্টালটা খুলে দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে আলাপ আলোচনা শুরু করে দিয়েছে এবং যে পোর্টালটা রেডি করেছিল সেই পোর্টালেও কিছু সামান্য ত্রুটি ধরা পড়েছে, সেই ত্রুটিগুলো সংশোধন করেই ওরা পোর্টালটা ওপেন করবে বলে আশ্বস্ত করলেন। স্বাভাবিকভাবে আগামী দিনে টোটালটাই অনলাইনে হবে। এবং যারা স্পেশাল ট্রান্সফারের জন্য দরখাস্ত করেছেন বা যাদের স্পেশাল ট্রান্সফারের অর্ডার হয়ে আছে, ভ্যাকেন্সি পাননি, তাদেরটাই প্রায়োরিটি দিয়ে আগে দেখা হবে। তারপরে পরবর্তীকালে যারা দরখাস্ত করেছেন তাদের বিষয়টা আলোচনা হবে বলে বললেন। স্বাভাবিকভাবে বন্ধুরা যারা এটা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের জন্য এই সুখবর। আর প্রাথমিক শিক্ষকদের আমি যেটা আগে বলেছিলাম যে কারেকশানটা আগে হবে এবং কারেকশানটা হয়ে যাওয়ার পরে পরবর্তীকালে যে 8টা জেলা যেখান থেকে ট্রান্সফার অর্ডারগুলো হয়নি সেইটা ধরবে বলেছিল, তো সেটা সম্ভাবনা আছে, একটু অপেক্ষা করতে হবে। সবগুলো আস্তে আস্তে হচ্ছে, ধাপে ধাপে সেগুলো আগামী দিনে নিশ্চয়ই হবে বলে আমরা আশা করছি। ধন্যবাদ।